আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি অন্য রকমের একটি ভিডিও নিয়ে। আমার ডেস্কটপে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজনের একসাথে একটা ছবি রয়েছে, আবার সিঙ্গেল একজনের একটা ছবি রয়েছে। তার আইডির নাম কিন্তু ফরহাদুল ইসলাম। সে নোয়াখালী, তারা তিন বন্ধু মিলে একসাথে ভিডিও বানা। আমার কাছে খুব ভালো লাগে। মেন কথা হলো, দেখেন, প্রত্যেকের দেশেরই কিন্তু একটা আঞ্চলিক ভাষা আছে। যেহেতু আমরা এই মাতৃভাষা আমাদের বাংলা, আমরা বাংলায় কথা বলি, তারপরে দেও প্রত্যেকেরই যে আঞ্চলিক ভাষা আছে, এই ভাষাতে কথা বলে। চলেন, তাদের একটা 15 সেকেন্ডের ভিডিও আছে, আমরা একটু দেখে আসি কিরকম লাগে।
হ্যালো করিম, কি কাজ বেটা, তোর ভাবি চলে গেছে। আঁর হোলা মাইয়া কোনটা, আঁর হোলা মাইয়া? <laughs> মোবাইল যে তো তোর না।
বেটা, মোবাইল যে আঁর।
হ্যাঁ। দেখছো কি হাতার মোবাইল দিয়ে।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন, তাদের আইডিটা অনেকে ঘুরে আসতে পারেন, কারণ তারা খুব চমৎকার ভিডিওগুলো বানা, তারা ইদানিং খুবই ভাইরাল কিন্তু মোটামুটি। আমি প্রায় সময় তাদের ভিডিও দেখি, আমার এত ভালো লাগে যে মানে এই যে নোয়াখালীর যে ভাষাটা, ভাষাটা কিন্তু আসলে কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে নোয়াখালীর ভাষা, মানে এত মজা। আমি প্রায় সময় তাদের ভিডিও দেখি, দেখার পরে আর কিছু যে তারা গ্রাম থেকে যেগুলা ভিডিওগুলা তৈরি করছে, আসলে খুবই ফানি ভিডিও সবগুলা হলেও কিন্তু এইগুলা ভিডিও মানুষে সবাই দেখে, কারণ যেহেতু এটা আঞ্চলিক ভাষায় কথা বলে বলে ভিডিও হয়, বুঝতেই পারছেন। কারণ তারা তিন বন্ধু মিলে এত ভাইরাল হয়েছে, মানে খুবই ছড়িয়ে গেছে। এখন প্রায় তারা তিনজনই বড় সেলিব্রিটি। তাদেরকে নিয়ে একটা ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, নোয়াখালীর প্রতি আমার অনেক অনেক এই ভালোবাসা রইল নোয়াখালীর মানুষজন প্রতি, কারণ নোয়াখালীর মানুষ খুব ভালো। নোয়াখালীর মানুষের সাথে আমি চলাফেরা করেছি। দেখেন, তারা যে ভাষাটা, আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে এইরকম আর কোনো ভাষা আছে। তারা সম্পূর্ণ অন্য রকমের ভাষায় কথা বলে এবং ভাষার মধ্যে একটা মিষ্টি আছে কিন্তু তাদের কথার মধ্যে, এটা আমার কাছে ভালো লাগে। এবং নোয়াখালীর আপনারা জানেন, বড় একজন কৌতুক অভিনেতা আছে হারুন কিসিঞ্জার, তার বাড়িও কিন্তু নোয়াখালী। তার কাছ থেকে দেখি আমরা প্রথমে কিন্তু আমি নোয়াখালীর ভাষা জানতাম না, একমাত্র এই হারুন কিসিঞ্জারের ভিডিওগুলা দেখেই কিন্তু নোয়াখালীর লোক চিনছি, আর নয়তো কিন্তু ওদেরকে আমরা চিনতাম না। যেহেতু কুমিল্লার পার্শ্ববর্তী একটা জেলা নোয়াখালী, এখন মাশাআল্লাহ অনেক উন্নত। নোয়াখালীর এক ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছিল, উনি খুবই ভালো মানুষ। তখন আমি হঠাৎ করে দেখতে দেখতে ওনার ঢুকতেই দেখি যে নোয়াখালীর অনেকগুলা ভিডিও আমার চোখের সামনে চলে আসছে। এই তিন বন্ধুরে নিয়েই কিন্তু, এই তিন বন্ধু মিলেই কিন্তু অনেকগুলা ভিডিও তৈরি করে। আর ওদের ভিডিও খুব ভালো লাগে কেন, ওদের ভাষাটা আমার কাছে ভালো লাগে, মেন কথা হলো। আর গ্রামগঞ্জের বিভিন্ন ধরনের কিছু তুলে ধরে তারা, মানে সবই কৃষি টিষি নিয়ে বিভিন্ন অনেক ক্যাটাগরি, যে যখন বুদ্ধিগুলা সেগুলা নিয়ে ভিডিওগুলা বানায় তারা, আমার কাছে খুব ভালো লাগছে। গাইস, আপনারা বুঝতে পেরেছেন, কারণ আমি আজকে নোয়াখালীর যে তার আইডির নাম ছিল ফরহাদুল ইসলাম, তিন বন্ধু মিলে একসাথে ভিডিওগুলো বানা। আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।